কোরিয়ানদের মতো যদি গ্লাস স্কিন পেতে চাও, তাহলে এই প্যাকটা অবশ্যই ইউজ করো। এখানে আমি 1 চামচ চিয়া সিডকে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। চিয়া সিডে রয়েছে essential nutrients such as vitamin E, zinc and niacinamide, যেটা স্কিন রিপেয়ার করতে সাহায্য করে। তার সাথে নিয়ে নিয়েছি আমি 1 চামচ অর্গানিক হলুদ গুঁড়ো, যেটা তোমার ব্লেমিশেস দূর করতে সাহায্য করে, স্কিনে একটা আলাদাই গ্লো দেয় এবং এটা অ্যান্টি এজিং প্রপার্টিসেরও কাজ করে। তার সাথে নিয়ে নিয়েছি 1 চামচ দই, যেটা হাইড্রেট করে স্কিনকে, স্কিনকে সফট করে, পোর্স লক করে এবং স্কিনটাকে প্রচণ্ডভাবে উজ্জ্বল করে। তার সাথে নিয়ে নিয়েছি 1 চামচ মধু। মধু কিন্তু স্কিনটাকে লাইট করতে সাহায্য করে, স্কিনে স্কার্স, অ্যাকনে, ব্রেকআউট, সানবার্ন সব কিছু একসাথে মুক্ত করতে আমাদের স্কিনকে সাহায্য করে। তো দেখো, সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে আমরা স্কিনে এটা কিছুক্ষণ অ্যাপ্লাই করে রেখে দেবো। মোটামুটি 10 মিনিট অ্যাপ্লাই করে রাখবো। 10 মিনিট পর ভালোভাবে ধুয়ে নেবো। এইভাবে যদি প্রত্যেক দিন কন্টিনিউ 7 ডেজ তোমরা ইউজ করতে পারো, তো তোমাদের স্কিন হয়ে যাবে একদম পুরো কোরিয়ানদের মতো সফট, চকচকে, একদম ব্রাইট স্কিনের।
এই ফেস প্যাকটা ইউজ করার পর 15 মিনিটস ওয়েট করবে, তারপর হালকা হাতে রাব করে করে ধুয়ে ফেলবে। আর যে কোনো প্যাক ইউজ করার পর কিন্তু অবশ্যই টোনার, ময়শ্চারাইজার ইউজ করবে। আর যদি বাইরে বেরিয়ে থাকো বা ঘরে থাকো, সানস্ক্রিন ইউজ করতে কিন্তু ভুলবে না।